Good Morning, শুভ সকাল, সুপ্রভাত। Good Morning আমার সমস্ত ইউটিউব, Good Morning আমার সমস্ত ইউটিউবের সাবস্ক্রাইবার, Good Morning আমার সমস্ত পরিচিত বন্ধুজন, সবাইকে জানাই আজকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন। আজ 4th September, 18ই ভাদ্র, বৃহস্পতিবার, খুব সম্ভব, কিন্তু কোনোটাই তার সকালে উঠে ক্যালেন্ডার ট্যালেন্ডার দেখা হয় না। আর আমাদের বাড়িতে ক্যালেন্ডার আছে কিনা সন্দেহ আছে। চলে এলাম, আজ আর ছাদে গেলাম না, মানে যেতে আর ভালো লাগছে না। এই সকালবেলায় এক কাপ চা, লিকার চা করতে করতে সবার সঙ্গে একটু কুশল বিনিময় করে নিলাম, করতে করতে চলে এলাম। Good morning Anjan Barik, good morning Ankush Chatterjee, good morning Pritha Chakraborty, Anjali, good morning Akash, Akash Mondal আর কি, যেহেতু অনেকগুলো আকাশ আছে সেজন্য আকাশ মণ্ডল বললাম। Good Morning, সুপ্রভাত ইউটিউব বাজার এবং তোমার পরিবার। সুবীরবাবু নমস্কার আপনাকে, মৃন্ময়বাবু আপনাকেও নমস্কার। শুভম শুভ সকাল। প্রিয়া সিং কেমন আছো বলো। রুমা আস্তে আস্তে কাজে ফেরো, যা হওয়ার তো ঘটেই গেছে, তাই না? যা ঘটা ঘটে গেছে। বন্দনা তোমাকেও শুভ সকালের শুভেচ্ছা। থরান ম্যাম, তোমরা এত দূরের থেকে থাকো, এত আমার সঙ্গে মিশে গেছো, খুব ভালো লাগে গো, সত্যি খুব ভালো লাগে তোমাদের। তো আজকে ইউটিউবের দৌলতে তোমাদের সবার সঙ্গে আমার পরিচয়, তাহলে ইউটিউবকে একবার thanks তো জানানোই যায়, তাই না? ইউটিউব না থাকলে আমরা কারুকেই পেতাম না। Doll Mondal, good morning. Anish Chandra, মানে আনিসকে বলছি, মোহাম্মদ আশিককেও বলছি, সবাই ভালো থেকো, দিনটা তোমাদের খুব খুব ভালো যায়। আর আমার বরিশালের মাইয়া মোহাম্মদ মাইন, সলমন, সিরাজুল, তোমরা তো আমার সঙ্গে প্রতিনিয়ত থাকো। আমি অনেককেই নাম মনে রাখতে পারি না, কেন নাম তো সকালে দেখে বলিনি। পর্ণাভ, পর্ণাভ তোমাকেও শুভ সকালের শুভেচ্ছা।
আসলে কথা, দুদিন শরীরটা খুব একটা সাথ দিচ্ছে না, তাই সকালবেলা ওই সব করতে আর মানে দেখে টেকে এ করতে ভালো লাগে না। সকালে ছাদে যেতেই ইচ্ছে করলো না, তাই এই সকালে এই লিকার চা করি, তো চিনি ছাড়া লিকার চা। ওই চা করতে করতে সবার সঙ্গে একটু আলাপ করি, সবার সঙ্গে একটু কথা বলি। আর পৃথা একদম, পৃথা, আকাশ, ডল, অঞ্জলি যেভাবে আমার সঙ্গে সাথ দেয়, সত্যি একদম। আর ইউটিউব বাজার না থাকলে তো আমি হয়তো ফেসবুকে দাঁড়াতে থাকতেই পারতাম না। ইউটিউব বাজার না থাকলে হয়তো ফেসবুকে আমি লাইভ করতেই লাভ থাকতে পারতাম না, মিন্স লাইভ করতে পারতাম না। আমি ফেসবুকে আছি, বাপ্পা ভট্টাচার্য, টিনা দাস, এরা প্রচণ্ডভাবে জোর দিয়েছিল, বিশেষ করে টিনা দাস প্রচণ্ডভাবে চাপ দিয়ে আমাকে রেখে দিয়েছিল। আমি একটা সময় ছেড়ে দেবো ঠিক করেছিলাম। তা টিনা এসে বললো যে কাকু ছাড়বেন না, খবরদার, আমি আছি। যাই হোক, টিনা কিন্তু প্রথম থেকে আছি বলেছে, কিন্তু ওই থেকে চলে যায়নি, আছে, এখনও আছে। আর বাপ্পা ভট্টাচার্য, শুভ সকাল তোমাকে আর তোমার মাকে আমার প্রণাম। এই যে তোমরা সবাই আছো, আমি আছি, তোমরা না থাকলে আমার শেখর ভট্টাচার্য খুব ভালো থেকো। আর আমি তো অনেকের না বাড়ি কোথায় আমি বুঝতে পারি না, তোমরা হয়তো বলো, যেমন আকাশের বাড়ি বহরমপুরে, এটাই মনে রাখতে পেরেছি। আর শেখরের বাড়ি আরেকজনকে আসামের থেকে মেলা আছে, আসাম থেকে অনেকেই আসে, আমি সবাইয়ের নাম হয়তো বলতে পারছি না। আসাম থেকে যারা আসে প্রত্যেককে আমার শুভ সকালের শুভেচ্ছা ও ভালোবাসা। যাই হোক, সবাইয়ের নাম করতে পারলাম কি না করতে পারলাম এটা মনে কিছু করবেন না। সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সবাই ভালো থেকো। প্রিয়াও খুব ভালো থেকো, প্রিয়া সিংকে বলছি। আর অঞ্জলি, পৃথা, বন্দনা, বিন্দিয়া, কি গেছে কি গোস্বামী, বন্দনা গোস্বামী নাকি নাম ওর, একজন আছে সুমিতা রায়। একটু করে একটু করে আমাকে সুযোগ দিলে আমি মনে রেখে নাম বলে দেবো। হ্যাঁ, বন্দনা গোস্বামী আর সীতমা, তোমাদের সকালে শুভ সকালে শুভেচ্ছা, ভালো থেকো, সবাই দিনটা যে খুব ভালো কাটুক। নমস্কার। আজ সকালবেলা এই পর্যন্ত, সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক। যারা পরীক্ষা দিচ্ছ, যারা যাদের পরীক্ষা চলছে, শাহিন থেকে আরম্ভ করে যাদেরই পরীক্ষা চলছে, সব পরীক্ষা খুব ভালো কাটুক। সবাইয়ের নাম বলতে পারলাম বলে কিছু মনে করো না, কেমন? সবাইয়ের নাম তো মনে রাখা যায় না সকালবেলা। তাই ভালো থেকো, দিনটা ভালো কাটুক। নমস্কার।